আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। তো এই মুহূর্তে মেডিকেল ভর্তি প্রস্তুতির এই পর্যায়ে দাঁড়াইয়া তোমরা অনেকেই একটা কমন কিছু কমন মিস্টেক করতেছো, যে কমন মিস্টেকগুলো তোমার চান্স মিস হওয়ার কারণ হইতে পারে। সো আমি তোমাকে এই ভিডিওতে দেখাবো যে তোমার এই কমন মিস্টেকগুলো কি এবং সেগুলো থেকে কেন কীভাবে বাইর হয়ে আসতে হবে বা অথবা কি সলিউশন হইতে পারে। সো এই ব্যাপারগুলো খুবই জরুরি তোমার তোমার জন্য জানা। তুমি তো বুঝতেও পারতেছো না তুমি যে ভুলগুলো করতেছো। সো এই জন্য তোমাকে আগে বুঝতে হবে তুমি যে ভুলগুলো করতেছো, এরপরে তোমাকে সলিউশন করতে হবে, বুঝছো? সো এগুলো খুবই সিম্পল জিনিস, কিন্তু তুমি বুঝতেছো না, কারণ আমরা যখন অনেক প্রেশারে থাকি আমাদের মাথা ভালো করে কাজ করে না, বুঝছো কিনা? সো কি কি মিস্টেক এটা আমি তোমাকে বলবো। তো আমি আমার মেডিকেল আমার একটা পরীক্ষা হয়েছে প্রফ পরীক্ষা বলে, তো প্রফের আমি অ্যানাটমি পরীক্ষা দিছি, রিটেন পরীক্ষা। সেখানে আমি এই প্রবলেমগুলো নিজেও ফেস করছি। তোমরা যেমন অনেকগুলো সাবজেক্টের প্রেশার নিয়ে মাথায় নিয়ে পরীক্ষা হল যাও, মানে আমিও এরকম প্রেশার নিয়ে যাইতে হয়েছে পরীক্ষার মধ্যে। প্রফ পরীক্ষা কি তোমরা মেডিকেলে চান্স পেলে বুঝবা, সবচেয়ে কঠিন পরীক্ষা যেটা। সো এখন এখানে কি ভুলগুলো দেখো, আমরা কি কি মিস্টেক করি। একটা হলো যে পড়ার সময় মিস্টেক, আর একটা হলো পড়ার পর মিস্টেক। পড়ার সময় আমরা কি কি মিস্টেক করি দেখো, পড়ার সময় আমরা সব পড়তে গিয়ে গুরুত্বপূর্ণ জিনিস অনেক কিছু মিস করে ফেলি, বুঝছো কিনা? যেমন আমরা তুমি তুমি একটা চ্যাপ্টার পড়তেছো, অনেক কিছু পড়তে গিয়ে যে জিনিসগুলো খুব জরুরি এগুলো তুমি পড়তেছো না, তাহলে কিন্তু বড় সমস্যা পড়ে যাবা, বুঝছো? সো অনেক কিছু পড়তে গিয়ে তুমি যাতে এমন না হয় যে গুরুত্বপূর্ণ জিনিস বাদ বাদ পড়ে গেল অথবা দেখা হইলো না, তাহলে পরীক্ষা হলে গিয়ে মনে হবে ইস কেন আমি এত কিছু পড়ার পরে এই গুরুত্বপূর্ণ জিনিসটা দেখে আসতে পারলাম না, বুঝছো কিনা? তো কি হয় অনেক সময় তুমি গুরুত্বপূর্ণ জিনিসগুলো বাদ দিয়ে যাও, অথবা সবকিছু পড়তে পড়তে তোমার মনেই থাকে না এটার কথা, বা তুমি সময় পাও না, বুঝছো কিনা? পরীক্ষার কিন্তু সময় পাও না এটা দেখে যাওয়ার জন্য। তো এর এক সমস্যা। এই জন্য তুমি সব পড়ো, ওকে সবকিছু দেখো, যদি দেখতে পারো দেখো, কিন্তু তোমাকে গুরুত্বপূর্ণ জিনিস যেগুলা একটা চ্যাপ্টারের ওই জিনিসগুলো তোমাকে দেখতেই হবে পড়ার সময়, বুঝছো কিনা? তাহলে পড়ার সময় আমরা এই জিনিসটা খেয়াল রাখবো যাতে যেই টপিকগুলোতে বেশি বেশি প্রশ্ন আসে, দাগানো লাইন বা যেই দাগানো টপিক, যেগুলো যেই টপিকগুলো সবসময় আসে, বা তুমি তো দিনে পড়তে পড়তে পরীক্ষা দিতে যেতে অভিজ্ঞ হইছো না, তো ওই টপিকগুলো যাতে বাদ না যায়, ঠিক আছে? তুমি যদি না পারো, তোমার হাতে যদি সময় কম থাকে, তোমার যদি মনে হয় যে বাইরে তো কিছু পড়তে পারবো, অন্তত তুমি গুরুত্বপূর্ণ জিনিসগুলোই পড়ো। তাও তুমি ওই পড়ার সময় সবকিছু মিলাইতে গিয়ে তুমি গুরুত্বপূর্ণ যদি গুরুত্বপূর্ণ যদি মিস চলে যায়, তখন কিন্তু এটা বড় সমস্যা, বুঝছো কিনা? এই একটা সমস্যা খুবই সিম্পল, কিন্তু তোমরা এগুলো ভুল করো। আর এটা হলো পড়ার পর, পড়ার পর যে বড় ভুলটা করো এটা হলো তোমরা মনে করো একবার পড়লে পারবা, পারা জিনিসের রিভিশন দাও না, বুঝছো কিনা? সো আমি দেখছি, আমি পরীক্ষার হলে গিয়ে আমি নিজের পরীক্ষা নিয়ে গিয়ে দেখছি কি আমি তো এগুলো পড়ে আসছি, এগুলো তো কমন, আমার তো আবার জানা জিনিসই আসছে, কিন্তু মনে পড়তেছে না, ঝাপসা ঝাপসা মনে পড়তেছে, ফুললি আমার ক্লিয়ার হচ্ছে না জিনিসটা, ভালো করে আনসার করতে পারতেছি না, বুঝছো কিনা? যেহেতু তুমি কারো আশেপাশে কারো থেকে হেল্প নিতে পারবা না, তো তোমার নিজেরটা নিজেই মনে করে আনসার করতে হবে। তোমার যখন এমন হবে যে যে জানা জিনিস পারা জিনিস তোমার পরীক্ষা হলে মনে পড়তেছে না, তখন মনে হবে ইস কেন এটা আরেকবার দেখে আসলাম না, কারো কারো তো জিজ্ঞাসা করার সুযোগ নেই, তখন তোমার নিজের উপর নিজের মানে মেজাজ গরম হয়ে যাবে। এখন এরা এই যে তোমার জানা জিনিস যদি তুমি পারতেছো না, এটা তোমার টেনশনে পরীক্ষা আরো খারাপ হবে, বুঝছো কিনা? তো তুমি জানা জিনিস পারতেছো না, এক নাম্বার ওয়ান তোমার ভুল হইলো বা পারতেছো না, একটা মিস করে আসলে একটা আফসোস। পাশাপাশি এই যে তুমি জানা জিনিস পারতেছো না, এটা নিয়ে যদি পরীক্ষা হলে একটা টেনশন মাথার মধ্যে আসলো, এটা নিয়ে তোমার সামনের পরীক্ষা, সামনের এমসিকিউ গুলো আরো ভুল হওয়া শুরু হবে, বুঝছো কিনা? এই জন্য তুমি পড়তেছো ওকে, পড়ার সময় কি সতর্ক থাকবে এটা বলে দিছি, এবং পড়ার পর পারা জিনিসটা তুমি রিভিশন দিতেছো কিনা, এটা খুব জরুরি ব্যাপার, খুবই জরুরি ব্যাপার, বুঝছো কিনা? এই জন্য পারা জিনিসটা রিভিশন দিতে হবে, এটা খুব খেয়াল রাখো, ঠিক আছে? দুইবার তিনবার করে রিভিশন দিবা পারা জিনিসগুলা, ঠিক আছে? না পারা জিনিস, আনকমন জিনিস কিভাবে আনসার করবে এটা নিয়ে একটা ভিডিও দিব আমি, বুঝছো কিনা? বা কিভাবে অ্যাপ্রোচ করতে হয় এটা নিয়ে একটা ভিডিও দিব, বা কি করা লাগবে সবকিছু বলবো। কিন্তু এই দুটো কাজ তোমাকে করতে হবে। আরেকটা বড় বড় তোমরা করতেছো, এটা হলো এই লাস্ট সময় এসে অনেকেই, অনেকেরই এটা খুব কমন একটা প্রবলেম যে ভাই মার্ক মার্ক ভালো আসতেছে না, বা এতদিন চেষ্টার পরে এখনো আমার মার্ক বাড়তেছে না, এটা খুব কমন একটা সমস্যা। তাহলে তাহলে কি আমি চান্স পাবো না? এটা কিন্তু ভুল, ঠিক আছে? এটা সরাসরি কোচিং এর পরীক্ষার মার্ক তোমাকে সরাসরি এফেক্ট ফেলে না। কোচিং, আমি অনেকবার এই কথাগুলো বলছি যে মার্ক ম্যাটার না, তুমি শিখে নিতেছো কিনা, তুমি প্র্যাকটিস ম্যাচ থেকে শিখে নিতেছো কিনা। পরীক্ষা মনে রাখবা, পরীক্ষার দিন সকাল পর্যন্ত তোমার প্র্যাকটিস ম্যাচ, পরীক্ষার দিন সকাল পর্যন্ত তোমার প্র্যাকটিস ম্যাচ। তুমি মনে করতেছো ভাই এই মুহূর্তে শিখতেছি এগুলো মনে থাকবে, মনে থাকবো থাকবো অপশন দেখলে মনে পড়বো, অনেক কিছু অনেক কিছু ভুলে যাচ্ছে ভাইয়া, সবগুলো কি মনে থাকবে? মনে থাকবে, অপশন দেখলে মনে পড়বে, এগুলো সবারই মনে হয়, এটা স্বাভাবিক, বুঝছো কিনা? তো এটা নিয়ে কোনো টেনশনের কারণ নাই। পরীক্ষার দিন সকাল পর্যন্ত তোমার প্র্যাকটিস ম্যাচ চলতেই থাকবে। তুমি যদি পরীক্ষার দিন সকালবেলাও কিছু একটা শিক্ষা যদি পরীক্ষার দিয়ে আসতে পারো তাহলে তো হয়ে গেল। কেউ জিজ্ঞাসা করবে কেমনে শিখছো, কোথা থেকে শিখছো না। তো এই জন্য শিখে নিতেছো এটাই ম্যাটার, শিখে ফেলতেছো কিনা, এটা পরীক্ষার হলে গিয়ে তুমি অ্যাপ্লাই করতে পারবা কিনা, এক ঘন্টার খেলার মধ্যে তুমি ম্যাচটাতে ভালো করে খেলে আসতে পারবা কিনা, বুঝছো কিনা, পারফর্ম করতে পারবা কিনা, এটাই ম্যাটার করে, বুঝছো কিনা? এই জন্য তুমি এখন শিখতেছো কোনো সমস্যা নেই, শিখে ফেলো, শিখাটা ফেলাটা ইম্পর্টেন্ট, বুঝছো কিনা? তোমার চ্যাপ্টার বাকি আছে, পড়ো, ক্লাস করে শেষ শেষ করো, সময় আছে, এফোর্ট দাও, শেষ করো, পড়ো, পড়লে পড়া শেষ হইব, না পড়লে পড়া শেষ হইতো না, বুঝছো কিনা? তো আমরা আমাদের বড় সমস্যা হচ্ছে আমরা পড়া বাকি এই টেনশনে এই টেনশনে আরো পড়তেছি না, আলটিমেটলি পড়া বাকি রইলো, আবারও টেনশন, এই একটা লুপের মধ্যে আমরা পড়ে গেছি, বুঝছো কিনা? এই জন্য পড়ো, পড়লে শেষ হইবে। তাই আমরা যেটা করতেছো যে এক্সামে কম মার্ক পাইতেছো এই ভয়ে, এটার ভয়ে কি এটার ভয়ে কি হইতেছে, এটার ভয়ে তুমি এক্সাম দিতেছো না, এটা কিন্তু বড় ভুল, বুঝছো কিনা? তোমাকে এক্সাম দিতে হবে, এক্সাম দেওয়ার কারণে অনেকগুলো লাভ হয় যে তোমার জানা জিনিসগুলো রিভিশন হয়, পারতেছো কিনা বুঝতে পারতেছো, একটা কনফিডেন্স বাড়ে, পাশাপাশি কোথায় কোথায় আরো ঘাটতি রয়েছে ছোট ছোট ভুলগুলো বাইরে হয়। অবশ্যই আউল ফল প্রশ্ন পরীক্ষা দিবে না, স্ট্যান্ডার্ড বা সহজ যে প্রশ্ন বা যেগুলো যেরকম টাইপের প্রশ্ন আসে ওই টাইপের প্রশ্নগুলো পরীক্ষা দিবা। যেসব কোচিং এ বা যেসব জায়গার মধ্যে এসব কঠিন কঠিন পরীক্ষা নিতেছে এটা বাদ দাও, এটা স্কিপ করো, সকল নেগেটিভিটি থেকে দূরে থাকবা, বুঝছো কিনা? এখন পজিটিভিটির সময়, এখন যে নিজের কনফিডেন্স বাড়ানোর সময়, বুঝছো কিনা? সো এই তিনটা মিস্টেক করা যাবে না, খুবই জরুরি, খুবই জরুরি, খুবই গুরুত্বপূর্ণ ব্যাপার, আশা করি বুঝতে পারছো। তো এই বুঝগুলো এই ভুলগুলো তোমরা কেউ করতা কিনা কমেন্টে জানাই যাও। আর ইউটিউব যদি ইউটিউব থেকে ভিডিওটা নতুন কেউ দেখে থাকলে সাবস্ক্রাইব করে দিও, সাথে থাকো, অনেকগুলো আরো guideline ভিডিও আসবে। আমার পরীক্ষার প্রেশার আছে এখন, এই জন্য আমি রেগুলার অ্যাক্টিভ না, সো একটু কম অ্যাক্টিভ আর কি, তাও অন্যদের থেকে ভালো অ্যাক্টিভ আছি আলহামদুলিল্লাহ। তো যতটুকু পারি সামনে আরো অ্যাক্টিভ হবো। ভালো থাকো তোমরা সবাই, দোয়া করো, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ। তোমরা আর কোন কোন ভিডিও লাগবে অবশ্যই জানাবা, বন্ধুদের কাছে ভিডিওটা শেয়ার করে দিবা, এটাই তোমাদের জন্য কথা, ঠিক আছে?